সব বাহিনীর জন্য, সব বাহিনীর সাধারণ জ্ঞান পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বিগত বছরে পুলিশ কনস্টেবল পদের প্রশ্ন ঘেঁটে দেখো, সেনাবাহিনী যারা পরীক্ষা দিচ্ছে, যারা পরীক্ষা দিয়ে আসছে, নৌবাহিনী বিমান বাহিনীতে যারা পরীক্ষা দিয়ে আসছে, বন্ধু বা আত্মীয় স্বজন, তাদের কাছে শুনে দেখো, দেখবা যে বিভিন্ন বাহিনীর সদর দপ্তর কোথায়, এখান থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন আসে। তো আজকে আমরা ক্লাসে একটু সবাই শিখে ফেলি, ঠিক আছে? ওকে, আমাদের প্রথম আছে ইউএনডিপি এর সদর দপ্তর কোথায়? দেখা যায় তো পিছন থেকে, কারো চোখে সমস্যা নাই তো? ওকে, এরপরে দেখো জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এটা কিন্তু আসেই, ঠিক আছে? ওকে, এরপরে দেখো ওআইসি এর সদর দপ্তর জেদ্দা, সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডু, ঠিক আছে? ইউনেস্কো সদর দপ্তর প্যারিস, ঠিক আছে? এরপরে আর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর বার্লিন, আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর জেনেভা, ঠিক আছে? ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন। এই আমেরিকার রাজধানীর নাম কি? কি হবে? ওয়াশিংটন ডিসি নাকি? হ্যাঁ, নিউ ইয়র্ক আবার বলো না, অনেকে কিন্তু ভুল করে মনে করে আমেরিকার রাজধানী নিউ ইয়র্ক, এটা বলবা না, ঠিক আছে? ওকে, এরপরে দেখো আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি নাকি? আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হু এর সদর দপ্তর জেনেভা। হু মানে কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ঠিক আছে? ওকে, এরপরে সিডাপ এর সদর দপ্তর ঢাকা, ওপেকের সদর দপ্তর ভিয়েনা, ওপেকের সদর দপ্তর ভিয়েনা। এরপরে আইএলও এর সদর দপ্তর জেনেভা, কি হবে? ঠিক আছে। এরপরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কি? লন্ডন, ঠিক আছে। এরপরে ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? লিও। ইন্টারপোল মানে কি জানো? কি বলো?
আন্তর্জাতিক পুলিশ সংস্থা একটা।
ইন্টারপোল মানে আন্তর্জাতিক পুলিশ সংস্থা। ওকে, এরপরে দেখো রয়টার্স এর সদর দপ্তর লন্ডন। ফিফার সদর দপ্তর কোথায়? ফিফার সদর দপ্তর জুরিখ, সুইজারল্যান্ড। কোথায়? জুরিখ, সুইজারল্যান্ড। যেহেতু বিশ্বকাপ ফুটবল 2022 কোথায় অনুষ্ঠিত হয়েছে? কোথায়? কাতারে। তাহলে এটা কিন্তু আসতে পারে যে ফিফার সদর দপ্তর কোথায়, ঠিক আছে? হ্যাঁ, সুইজারল্যান্ডে, জুরিখ, সুইজারল্যান্ড। তারপরে আইসিসি এর সদর দপ্তর কোথায়? আইসিসি মানে কি? International Cricket Council. International Cricket Council. এই ধরনের গুরুত্বপূর্ণ সদর দপ্তরগুলো সব বাহিনীর জন্য যেহেতু গুরুত্বপূর্ণ, আশা করি তোমরা পড়ে ফেলবা। পড়বা তো? কথা দিলা? পড়বা তো? ঠিক আছে, thank you very much.